ব্যবহার করে এটা?
মোটা লবণ ব্যবহার।
মোটা লয়, এটা তো গরু খাওয়ার লবণ। এটা এই লবণ তো যে ইয়েতে, এটা ইয়ের মধ্যে দেয়, আপনাদের এখানে চামড়া দেয়। দেখেন এখানে ময়লা আবর্জনা জমা রাখছে, মাছি বসে যে ভর্তার মধ্যে তরকারির মধ্যে বসতেছে। ওই দেখেন মাছি ঘুরঘুর করতেছে। আর এদিকে আপনি যে বস্তাগুলো রাখছেন খোলামেলা, এখানে খাওয়ার ভিতরে বসছে। এটা এরকম কেন? আপনার তো অনেক বড় জায়গা, জায়গা তো অভাব নেই।
স্যার রাখার জন্য একটু
এটা তো আপনার সচেতনতার কারণে এরকম হচ্ছে।
ডাস্টবিন আর খাবার একই সঙ্গে রেখে এটা স্যার আলাদাই আছে আগে এখানে পার্টিশন।
ফ্রিজ কই দেখি, ফ্রিজে মাংস আছে? এ তো জঘন্য অবস্থা, দেখি
কাঁচা মাংস।
কাঁচা মাংস রান্না রাখছে, এই কাঁচা মাংসের তো মশলাটা এখানে রাখছেন কেন?
না না, রাখবেন না। মশলা রাখছেন
রাখছি বারো নষ্ট হয়ে যায়।
আর এদিকে ক্লিন করেন না, এ কি করতেছে এখানে? এটা কি লবণ ব্যবহার করে? এটা মোটা লয়, এটা তো গরু খাওয়ার লবণ।
মোটা লবণ ব্যবহার।
এটা এই লবণ তো যে ইয়েতে, এটা ইয়ের মধ্যে দেয়, আপনাদের এখানে চামড়া দেয়। এই লবণ মানুষ খায়, আর ভালো লবণ পান না। খুব খারাপ অবস্থা। এ আপনার হোটেলের অবস্থা তো খুবই বাজে। হ্যাঁ, কি একটু কি ভাতের হোটেল এভাবে কেন চলবে? নোংরা অস্বাস্থ্যকর। পুরীর কিমা পোড়া তেল রেখে দিচ্ছেন কেন? এই নিচে তেল কি এটা? ময়দার খামিরের মধ্যে যে ইয়ে দেন, ফ্লেভারটা দেন, ওটা কই?
লেবার বলতে
লিকুইড দেন না, তরল।
ওইগুলো ব্যবহার হয় না তো আমাদের এখানে। আপনার ব্যবহার হয় লবণ সোডা,
তো খামিরটা নিচে কেন রাখছেন এখানে?
তো ব্যবহার করবো।
তো ব্যবহার করে নিচে পায়ের কাছে রাখে, ধুলাবালি ময়লা পড়বে না এখানে, ডাস্ট। পাঁচ হাজার টাকা জরিমানা। ওখানে ঠিক করেন। ময়লা আবর্জনা ডাস্টবিনের সাথে কেন খোলা খাবার রেখে দিয়েছেন? হোটেলে তো আপনার বিশাল জায়গা আছে, অনেক খোলামেলা জায়গা আছে, এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করেন। জরিমানা পরিশোধ করে দেন।